বিষয়টা হচ্ছে আরজিকরের এই নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদ স্বরূপ রাজ্য সরকারের পক্ষ থেকে কিছু apps লঞ্চ করা হয়েছে। ভালো কথা, তারা তাদের মতো চেষ্টা করছেন। তার নাম হচ্ছে রাতের সাথী। কিন্তু বিষয়টা হচ্ছে, যত apps ই লঞ্চ হোক না কেন, অতর্কিত আক্রমণের ক্ষেত্রে মহিলাটি কি করবে? যিনি আক্রমণ করছেন তাকে বলবে, ভাই একটু দাঁড়িয়ে যাও, আমি একটু apps টা ঠিক করে নিই, একটু ইনফর্ম করে নিই, তারপরে তোমার সঙ্গে বুঝে নিচ্ছি, তারপরে ছোঁয়াছুঁয়ি খেলবো। এই ব্যাপারটা কি পসিবল? নয় তো। বা একসঙ্গে অনেক মহিলা থাকবে এমনও তো নয় যে একজন বা দুজন বিপদে পড়েছে, বাকিরা apps থেকে কানেক্ট করছে, তাও তোর হবে না, ঠিক না? সুতরাং এই অ্যাপ কতটা আদৌ কার্যকরী সেটা বোঝার ব্যাপার আছে। কারণ রাতের সাথী যা অবস্থা, তাতে রাতও কাবার হয়ে যাবে পুলিশ আস্তে আস্তে, আর সে পথের সাথী হয়ে যাবে, পথেই পড়ে থাকবে, সমস্যা হয়ে যাবে এটাই। এটা যদি ঠিকমতো কাজ করতে পারে তো ভালো। তবে ওই বললাম, অতর্কিত আক্রমণ হলে নিজেকে সার্ভাইভ করতে মানুষ কি করবে? নিশ্চয়ই তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে অ্যাপসেট করবে না। এটা একটা গেল। সেকেন্ড হচ্ছে মহিলাদের কম ডিউটি দিতে হবে রাত্রিরে। টোয়েন্টি ফোর সেভেন এমন emergency সার্ভিস কিছু আছে যেখানে এই জিনিসটা আদৌ কার্যকরী না, হসপিটালের ক্ষেত্রেই কার্যকরী না। কারণ যেগুলো ফিমেল ওয়ার্ড থাকে, তো সেখানে মহিলাদের কম ডিউটি দেওয়ার মানে সেখানে মহিলারা থাকবে না তো কে থাকবে? সেখানে কি মানে ব্যাটা ছেলে ঢুকে যাবে নাকি? তাতে তারা খুব কমফর্ট ফিল করবে? এটা কি হয় নাকি? ফিমেল ওয়ার্ড যেখানে আছে সেখানে তো মহিলাদের রাখতেই হবে। এটাও ঠিক হলো না। তার মানেটা কি দাঁড়াচ্ছে? মানে রাত্রিরে মহিলারা থাকলেই সমস্যা তৈরি হবে, দুষ্কর্ম সব রাতেই ঘটবে এবং পুরুষরাও মহিলাদের দেখলে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়বে, ভায়োলেন্ট হয়ে উঠবে। এরকম আবার হয় নাকি? কারণ সব পুরুষ তো খারাপ না, কিন্তু ঘটনা হচ্ছে যাদের মধ্যে এই বাঁদরামোটা রয়েছে, এই প্রবৃত্তিটা রয়েছে, তাদের শিক্ষা দেওয়া দরকার এবং তার জন্যই দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এই apps ফ্যাপস যা আছে সমস্ত প্যারালালই থাক, এটা আদৌ কতটা কার্যকরী খুব সন্দেহ আছে। অ্যালার্ম, সেটাও শুনে কজন ছুটে আসবে, এসে কি দেখবে? যা চলছে সেটার বিচার হোক, একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে এই কাজটা করার আগে দশবার ভাবে যে এটা করলে আমার এই অবস্থা হবে। সেটা না করে অ্যাপসপত্র লঞ্চ হচ্ছে। এমনিও আইফোন টাইফোনে কিছু কানেকশান আছে, মানে কিছু করা যায়, বা এখন অ্যান্ড্রয়েডও হয়ে গেছে। কিন্তু এই রাতের সাথী আলাদা করে কি ভূমিকা পালন করবে তো বুঝতে পারছি না। সেটা আদৌ সম্ভব বলে তো মনে হয় না। ঠিক আছে, অ্যাপ ওই যে বললাম অ্যাপসপত্র প্যারালালই থাক, কিন্তু আসল বিষয়টা হচ্ছে বিচারটা।
শাস্তিটা পাওয়া দরকার। এটা অন্যায় করেছে শাস্তি পাবে, সিম্পল হিসেব। সেখানে এত গল্প এত কিছু তো আসার কথা না। যাতে সেই বিচারটা হয় সেটা দেখার দরকার। হয়তো ওই রাতের সাথীও পথের সাথী হয়েই পড়ে থাকতে হবে। কি আর বলবো, অ্যাপসগুলো আদৌ খুব একটা কার্যকরী বলে অন্ততপক্ষে আমার মনে হলো না। আর মহিলাদের রাত্রিরে কম ডিউটি দেওয়া, সেটাও যুক্তিটাও দাঁড়ালো না। হসপিটালেই সেটা পসিবল না। কি আর বলবো। সবাই ভালো থাকুন, নিজের দায়িত্ব নিজে নিন, সুরক্ষিত থাকুন।